আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ অ্যাপস, অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এই অ্যাপসের মাধ্যমে কিভাবে আঁকাবাঁকা জমি বন্টন করতে হয়। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেব, ওই লিঙ্কে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়াও এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। কন্টিনিউ এখানে ক্লিক করব, এরকম ইন্টারফেস আসবে। থ্রি লাইনে ক্লিক করব। এখানে আমার এগারোটি অ্যাপস রয়েছে এই সুপার এরিয়া প্রো এর মধ্যে। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এখানে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আমি ক্লিক করলাম, এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আমার অনেক ভিডিও রয়েছে। এই সুপার এরিয়া প্রোর কয়েকটি অ্যাপসের ভিডিও এখানে রয়েছে, বাকিগুলো ভিডিও এখানে পাবেন। এই ভিডিওতে ক্লিক করলে এখানে ভিডিও দেখতে পাবেন। আমি ব্যাকে গেলাম, জমির নকশা পরিমাপ এখানে ক্লিক করব। এই লাইনে টুলবার রয়েছে, এটা বাম দিকে নিয়ে গেলে সমস্ত টুলবার দেখতে পাবেন, ডান দিকে নিয়ে গেলে আবার সমস্ত টুলবার দেখতে পাবেন। প্রকল্প সেভ, এখানে আমার নকশা সেভ করা রয়েছে। আমি সেভ করা নকশা এখানে ওপেন করব। তার জন্য এখানে এই যে সংগ্রহ, এখানে ক্লিক করব।
ম্যাপ এখানে ক্লিক করব। ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে আমি সেভ করে রাখছিলাম ম্যাপ নাম দিয়ে নকশাটা ওপেন হইল। নতুন করে স্কেল সেটিং করা লাগবে না। নকশা স্কেল সেটিং করে এই প্রকল্প সেভে সেভ করে রাখছিলাম। আপনারা নকশা স্কেল সেটিং করে আপনারা এই প্রকল্প সেভে সেভ করে রাখবেন। আমি এখান থেকে একটি আঁকাবাঁকা জমি পরিমাপ করব ও ভাগ বন্টন করব। এই দাগটি পরিমাপ ও ভাগ বন্টন করব, একচল্লিশশো উনচল্লিশ দাগটি। এর জন্য এই যে প্লট এখন এখানে ক্লিক করব। ঠিক বাহুর মাঝখানে একটা ক্লিক দেব, এরকম লাল বিন্দু আসবে। বিন্দু টাচ ধরে ধরে ঠিক বাহুর মাঝখানে রাখবো। যেখানে বাঁক রয়েছে বাঁকে বাঁকে ক্লিক করে এই পলি লাইনটা মাঝখানে রাখবো। পলি লাইন টানার কাজ শেষ। এখন এই যে প্লট প্রস্তুত, এখানে ক্লিক করব। এই যে দেখুন, এখানে বাহুর মান সহ শতাংশ বর্গফুট দেখাচ্ছে। এখানে মোট শতাংশ আছে আটত্রিশ দশমিক এক নয় দুই শতাংশ, সঙ্গে নিচে যে বর্গফুট দেখতে পাচ্ছেন, বর্গফুট শতাংশ একসঙ্গে দেখতে পারবেন। আপনারা এই নকশার উপরই বন্টন করতে পারবেন অথবা মুভ করে পাশে যে কোনো ফাঁকা জায়গায় নিয়েও বন্টন করতে পারবেন। আমি মুভ করে এই আঁকা ড্রয়িংটি পাশে নিয়ে ফাঁকা জায়গায় পরিমাপ ও ভাগ বন্টন করব। এর জন্য আমাদের এই যে প্লট সরান, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে দেখুন, এভাবে আঙ্গুল দিয়ে ধরে আপনার যে কোনো সাইডে নিয়ে যেতে পারবেন, যে কোনো পাশে।
আমি এই পাশে নিয়ে আসলাম, ডান পাশে এই ফাঁকা জায়গায় নিয়ে আসলাম। নকশাটা একটু সোজা করব, করার জন্য এই যে প্লট ঘোরান এখানে ক্লিক করব। এভাবে আপনারা নকশাটা আপনাদের ইচ্ছা মতো আপনার পজিশনে রাখতে পারবেন। তো এটাকে সমান তিন ভাগে বন্টন করব, এই বন্টনে ক্লিক করব। এরপর এর মাঝখানে যে কোনো জায়গায় ক্লিক করব। এরকম একটি প্যানেল আসবে। এই যে লেখা রয়েছে শতাংশ, আপনারা শতাংশ দিয়েও এখানে ভাগ বন্টন করতে পারবেন। আপনারা যে কয় শতক আপনারা বন্টন করতে চাইবেন সেই কয় শতক আপনারা এখানে বন্টন করতে পারবেন। আমি সমান ভাগে বন্টন করব, তিন ভাগে, এই সমান ভাগে এখানে ক্লিক করব, এই সমান ভাগে এখানে ক্লিক করব। আমি ভাগ সংখ্যা আমি তিন ভাগে ভাগ করব, এই জন্য এখানে দিব তিন। এই যে নির্দিষ্ট দৈর্ঘ্য এখানে ক্লিক করব। এই বাহু রয়েছে একশো নব্বই দশমিক ছয় সাত ফিট, এটাকে সম অংশ রেখে সমান তিন ভাগে বন্টন করব। একশো নব্বই দশমিক সাতষট্টিকে তিন দিয়ে ভাগ দেব, ক্যালকুলেটরে যাব। একশো নব্বই দশমিক সাতষট্টি ভাগ তিন, এটাকে কপি করব। এই যে এখানে সংখ্যাটা লিখব যেটা কপি করলাম। এই যে লাল বিন্দু, এই পয়েন্টে ক্লিক করব।
ভাগ করুন, এখানে ক্লিক করব। ঠিক আছে, এখানে ক্লিক করব। প্রথম ভাগটি হইল। এখন আরও দুইটি ভাগ করব। এই ভাগ সংখ্যা এখানে লিখব দুই। এই বিন্দুতে ক্লিক করব, এই পয়েন্টে। এই দেখুন তিনটি ভাগ হইল। ভাগ করুন, এখানে ক্লিক করব। ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে দেখুন তিনটি ভাগ সমান ভাগে হইল। দেখুন প্রতিটা ভাগ বারো দশমিক সাত তিন এক শতাংশ করে। আপনারা বাহুর মান যে কয় ফিট চাইবেন সে কয় ফিটই আপনারা বাহুর মান দিতে পারবেন এবং নির্দিষ্ট করেও আপনারা ভাগ বন্টন করতে পারবেন। এই বন্টনটি আপনারা প্রতিবেদন তৈরি করে পিডিএফ আকারে ডাউনলোড করে আপনারা ক্লায়েন্টকে দিতে পারবেন। তার জন্য যেতে হবে এই যে প্রতিবেদন তৈরি, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এই যে দেখুন ক্লিক করা মাত্র এখানে বন্টনটি চলে আসছে চিত্রসহ। এখানে আপনারা জেলা, উপজেলা, মৌজা, জেলা নম্বর, দাগ নম্বর, স্কেল নম্বর দেবেন। এখানে সার্ভের নাম, সনদ, রেজিস্টার নম্বর, মোবাইল নম্বর দেবেন। নিচে নকশা পোস্ট করে সার্ভেয়ার নাম, ঠিকানা, উপস্থিত সাক্ষীগণের স্বাক্ষর, এগুলি দিয়ে এদের পিডিএফে ডাউনলোড করলে আমাদের পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। আপনার ক্লায়েন্টকে আপনি ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এই ডাউনলোড পিডিএফ আপনারা দিতে পারবেন। টেমপ্লেট এক, টেমপ্লেট দুই রয়েছে। এই যে দুই প্রতিবেদনে ক্লিক করলাম, এই যে টেমপ্লেট দুইয়ে চলে আসছে। দেখুন এই যে জেলা, থানা, মৌ, জেলার নম্বর, স্কেল এখানে দেবেন। এখানে এই যে মালিকের নাম, ডাক নম্বর, জমির পরিমাণ, মোট জমি এখানে দেবেন। এখানে উপস্থিত সাক্ষীগণের নাম দেবেন। এখানে সার্ভের নাম, রেজিস্টার নম্বর, সনদ, ঠিকানা, মোবাইল নম্বর দেবেন। এখানে পক্ষগণের স্বাক্ষর দেবেন।
এরপরে যে পিডিএফ ডাউনলোড, এখানে ক্লিক করা মাত্রই ডাউনলোড হয়ে যাবে। বন্ধ করুন, এখানে ক্লিক করলাম। এভাবে আপনারা নকশার আঁকা মাঁকা জমি এখানে বন্টন করতে পারবেন। এছাড়া আপনারা এই যে জ্যামিতিক অঙ্কন, এখানে ক্লিক করে এখানে আপনারা বাহুর মান দিয়ে, কর্ণের মান দিয়ে ড্রয়িং করে এখানে জমি আপনারা ভাগ বন্টন করতে পারবেন, পরিমাপ করতে পারবেন। এগুলি যদি আপনারা ইঞ্চিতে দেখতে চান, ফুট ইঞ্চি বা লিঙ্কে দেখতে চান, তাহলে এই যে এখানে ক্লিক করতে হবে। করে এখানে এই যে ফিট দশমিক ফিট ইঞ্চি লিঙ্ক তিনটি অপশন রয়েছে। আমি লিঙ্কে ক্লিক করলাম। এই যে দেখুন এখানে লিঙ্ক দেখাচ্ছে। এই যে দেখুন প্রত্যেকটা বাহুর মান লিঙ্কে দেখাচ্ছে। এছাড়া আপনারা এই যে উপরে শতাংশ, নিচে বর্গ লিঙ্ক দেখতে পারবেন। আপনারা যদি এই তিনটি ভাগ আলাদা আলাদা যদি করতে চান, সেটার জন্য এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, এই যে দেখুন প্রত্যেকটা ভাগ এভাবে আলাদা আলাদা করতে পারবেন। এভাবে আপনারা প্রত্যেকটা ভাগ আলাদা আলাদা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।